হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। স্ক্রিনে আপনারা একটি ঘোড়া দেখতে পাচ্ছেন। এই ঘোড়াটি আমরা 6 মাস আগে পেয়েছিলাম। অনেক খোঁজাখুঁজি করে এর মালিককে পাওয়া যায়নি। গত 6 মাস যাবৎ আমরা মহল্লার ছেলেরা এই ঘোড়াটিকে নিজেরা খাবার খাওয়াচ্ছি। আমরা আমাদের টিফিনের টাকা দিয়ে ঘোড়াটির জন্য ছোলা, বুট, ভুসি, ভুট্টা, বাদাম এগুলো কিনে কিনে খাওয়াচ্ছি। এত দামি দামি খাবার প্রতিদিন কিনে খাওয়ানো আমাদের জন্য কষ্টকর। দেখুন, ঘোড়াটি নদীর পাড়ে আবর্জনা থেকে তরকারির খোসা, ফেলে দেওয়া বাসি খাবার কুড়িয়ে কুড়িয়ে খাওয়ার চেষ্টা করছে। আপনাদের যদি এই ঘোড়াটির জন্য কারো দয়া হয়, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। স্ক্রিনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, ঘোড়াটি এখানেই থাকে। আমরা ছোট ছেলেরা ঘোড়াটির জন্য এই ঘরটি তৈরি করেছি। আপনাদের বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এই ঘোড়াটির জীবন সুন্দর করতে সাহায্য করবে। আপনারা কিপটামি না করে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন। আপনাদের শেয়ারে ঘোড়াটির জীবন সুন্দর হবে। ঘোড়াটি অনেক সময় ক্ষুধার্ত থাকে, আমরা ঠিক মতো খাবার কিনে খাওয়াতে পারি না। এই ছোট্ট ঘরটির মধ্যে এই ঘোড়াটি গরমে কষ্ট করে, রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে মানবেতর জীবনযাপন করছে। প্লিজ আপনারা এই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজকের জন্য এ পর্যন্তই রাখি। আসসালামু আলাইকুম।